হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমরা রাধারানীর সাথে আয়ন ঘোষের বিবাহ কেন হয়েছিল বা আয়ন ঘোষের পূর্বজন্মের সাধনার ফল কী ছিল তাই সংক্ষেপে আলোচনা করব। রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী অজানা নয় কারোরই। কৃষ্ণের বিবাহ হয়নি রাধারানীর সাথে, কিন্তু রাধাকৃষ্ণের প্রেম কিন্তু অমর হয়েছিল। রাধার বিবাহ হয়েছিল আয়ন ঘোষের সাথে। আজ আপনাদের জানাবো রাধার বিবাহ কেনই বা আয়নের সাথে হয়েছিল। এটি কি আয়নের পূর্বজন্মের সাধনার ফল ছিল? গোলকের কাছে একটি গ্রামে বাস করতেন আয়ান ঘোষ, আর তার বাবার নাম ছিল গোলা ও মাতা হলেন জটিলা এবং তার বোনের নাম হল কুটিলা। শ্রীকৃষ্ণ হলেন নারায়ণের অষ্টম অবতার এবং রাধারানী ছিলেন শ্রী লক্ষ্মীর রূপ। রাধারূপী লক্ষ্মী কৃষ্ণের সঙ্গিনী হতেই মর্তে অবতীর্ণ হয়েছিলেন, কিন্তু তাকে আয়নকে বিবাহ করতে হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, পূর্বজন্মে আয়ন ছিলেন একজন তপস্বী। একবার আয়ন কঠোর তপস্যা করেন এবং বিষ্ণুর দর্শনের জন্য। বিষ্ণুও তার তপস্যায় মুগ্ধ হয় এবং তাকে দর্শন দেন। বিষ্ণুদেবের দর্শন পেয়ে খুবই খুশি হন আয়ান, আর ভগবান বিষ্ণু আয়ানকে বর দিতে চাইলেন। আর তিনি বললেন, আমি লক্ষ্মী দেবীকে স্ত্রী হিসাবে পেতে চাই। তখন বিষ্ণুদেব বললেন, তুমি অন্য যে কোনো বর চাও আমি তাই দেব, কিন্তু এটা বাদে। আয়ান বললেন, আমি অন্য বর চাই না। তখন বিষ্ণু অন্তর্হিত হলেন। এরপর আয়ান আরও কঠোর তপস্যা শুরু করলেন। তিনি নিজের চারপাশে আগুন জ্বেলে আরও কঠিন সাধনা করলেন। আর ভক্তের ডাকে ভগবান কি না এসে থাকতে পারলেন না, আসতেই হলো বিষ্ণুকে। আবারও দর্শন দিলেন তাকে এবং বর প্রার্থনা করতে বললেন। সে আবারও একই বর প্রার্থনা করলেন। তখন বাধ্য হয়ে নারায়ণ তথাস্তু বললেন এবং তাকে এহত বললেন যে পরের জন্মে তিনি রাধারূপী লক্ষ্মীকে স্ত্রী হিসাবে পাবেন। হ্যাঁ বন্ধুরা, কিন্তু সেই জন্মে আয়ন নপুংসক হলেন।
রাধার মন জুড়ে কেবলই বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণই থাকবেন। আর রাধা আয়ানকে বিয়ে করলেও তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই ছিল না। আর।